আয়ালে না, ওরে বাবারে বাবারে বাবারে। Hi guys, good morning, welcome back to my YouTube channel. আমি খুব ভালো আছি, সবাই খুব ভালো আছো। আজকের দিনটা কিন্তু খুব স্পেশাল, কারণ আজকে হলো বাইশে জানুয়ারি, আজকে হলো অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন। আর সেটাকে নিয়ে যে সবার মনে কতটা আনন্দ সে তো মানে দেখেই বোঝা যাচ্ছে, ফেসবুক খুললেই বোঝা যাচ্ছে সেটা। আর আমাদের এখানে তো না খুব ধুম আমাদের বেলডাঙাতে। কালকে অতটা গান বাজনা কিছু হচ্ছিল না, বাট আজকে সকাল থেকে খুবই গান বাজছে। এদিকে মিছিল বেরোনোর কথা আছে, আমাদের পাড়া থেকেও মিছিল বেরোনোর কথা আছে। যদি বেরোয় তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর যতদূর জানি আজকে বাইরে সেরকম কাউকে অ্যালাউ করবে না, শুধুমাত্র যারা নিমন্ত্রিত তাদেরকে অ্যালাউ করবে রাম মন্দিরে। কাল থেকে সাধারণ মানুষের জন্য রাম মন্দির খোলা হবে, মানে এইটুকুনি আমার শোনা কথা, আমি জানি না ঠিক না ভুল, বাট এমনি সাধারণ মানুষকে অ্যালাউ করুক না করুক, আশা করি লাইভ তো দেখাবেই। আর লাইভ দেখালে তো ওখান থেকে বাড়িতে বসেই আরাম করে দেখে নেবো রাম মন্দিরের উদ্বোধন। খুবই আনন্দ লাগছে, ঠিক বাড়িতে কোনো অনুষ্ঠান হওয়ার আগে যেরকম আনন্দ হয় ঠিক সেরকম ফিল হচ্ছে। এই যে এদিকে আমার বুনু রেডি হচ্ছে, বিয়ে বাড়ি যাবে বলে। আজকে এটা গায়ে হলুদের সাজ, ওদের সব বন্ধুরা মিলে প্ল্যান করেছে হলুদ শাড়ি পরবে, তাই হলুদ শাড়ি পরছে। তোর মোটামুটি তো রেডি হয়ে গেছে। এবার লিপস্টিকটা দেবো নাকি? লিপস্টিকটা দিলেই রেডি। ও সন্টু, সন্টু ভোজ খেতে যাবা নাকি? মামুনি রেডি হচ্ছে, তোমাকে নিয়ে যাবে না? ও সোনা, ও সোনা, ও সোনা। হ্যাঁ, কালকের দিনটাতে রোদ উঠেছে, মানে যে কটা কাজ পেন্ডিং ছিল কালকে সব মানুষ মনে হয় সবাই করেছে, মানে সবারই ছাদে ছাদে দেখছি এক গাদা জামা কাপড় মেলা। কালকে মাও তাই করেছে, প্রচুর পুষ্কু জামা কাপড় ছিল এই কদিন, মানে বাচ্চাদের জামা কাপড় তো ধরো কাঁচা হলেও রোদে না শুকোলে জীবাণুটা যায় না, তো সেই জন্য মা কদিন কাচেনি, তো অনেক জমা হয়ে গেছিলো, সব কেচে দিয়েছে। এক গাদা জামা কাপড় এখানে সবাইকে গোছাতে হবে। আর কালকে আমি শ্যাম্পুও করে নিয়েছি, কারণ আমি ভাবছিলাম যে আজকের দিনটা রোদ উঠেছে, আবার কালকে রোদ উঠবে কি উঠবে না ঠিক নেই, শ্যাম্পুটা করে নিই। তো সত্যি সত্যি আজকে রোদ ওঠেনি, ভাগ্যিস কালকে শ্যাম্পুটা করে নিয়েছিলাম, নইলে আমার বিয়ে বাড়ি আর যাওয়া হতো না। আর একটা জিনিস কি বলতো, যেহেতু এ কদিন রোদ রোদ কিছু ওঠেনি, আমার মা আমাকে একদমই শ্যাম্পু করতে দেয়নি, কারণ আমার ঠান্ডা লাগলেই বাবুর ঠান্ডা লেগে যাচ্ছে। তো অনেক দিন পরে কালকে শ্যাম্পু করলাম, মাথাটা হালকা লাগছে। প্লাস শীতের সময়তে কোনো বিয়ে বাড়িতে নেমন্তন্ন থাকলেই এটা একটা যেন বড় কাজ মনে হয় যে শ্যাম্পু করতে হবে, তো সেটাই আমার কালকে হয়ে গেছে। আমার খুব আজকে ফ্রি লাগছে। কালকে আমার শ্যাম্পু করা হয়নি বলেই এক জায়গাতে আমার নেমন্তন্ন ছিল, মানে শতদির কথা তো তোমরা অনেকে শুনেছো, ভিডিওতে দেখেওছো, ভাইয়ের বন্ধু প্লাস আমাদেরও খুব ভালো সম্পর্ক, আমাদের ফ্যামিলি ফ্রেন্ড বলতে পারো। তো শতদি কালকে থুবড়ো ছিল, সেখান থেকে যেতে পারিনি, ঠিক ভোজ খাওয়ার টাইমটুকু চলে গেল। তারপর আমার মনে হলো আজকে আমার শ্যাম্পু করা দরকার, দিয়ে আমি শ্যাম্পু করে এলাম। ওটা একটুখানি আগে মনে হলে কালকে আমি অ্যাটেন্ড করতে পারতাম, বাট কালকে যাওয়া হয়নি। আজকে যাব, আজকে দিনেও আমাদের নেমন্তন্ন আছে, বাট দিনে যাওয়া সম্ভব না, কারণ বাবুকে ছেড়ে আমি একদিনে দুবেলা বেড়াবো না।
রাতের বেলাতে যাবো, দিনটা বাড়িতেই কাটাই। ঝুম যেখানে আছে সেখানে তো আমাদের নিমন্ত্রণ আছে জানো তো, কারণ ঝুম যাচ্ছে এখন আশ্রম পাড়াতে, আমার শ্বশুরবাড়ি পাড়াতে। তো ও যাচ্ছে ওর বন্ধুর দাদার বিয়ে সেই উপলক্ষে, আর আমাদের নিমন্ত্রণ আছে আমরা পাড়ার লোক উপলক্ষে। তো ওখানটা তো তাই আজকে আমাদের যাওয়া হবে না, ওটা আমরা বউ ভাতে অ্যাটেন্ড করবো, কারণ ওটা ছেলের বিয়ে আর শতদির বিয়েতে আজকে রাতে অ্যাটেন্ড করব। তো প্রচুর বিয়ে, আমার নিজেরও একটা দিদির বিয়ে আছে আজকের দিনে, কিন্তু সেটাতে যেতে পারছি না বলে আমার সাংঘাতিক মন খারাপ করছে। কিন্তু ছোট একটা বাচ্চাকে নিয়ে অত দূরে যাওয়া সম্ভব না, কাছাকাছি হলে তো অবশ্যই যেতাম, যেগুলো যেভাবে এগুলোকে অ্যাটেন্ড করছি সেভাবে ওটাও অ্যাটেন্ড করতাম, বাট যেহেতু ওটা অনেকটা দূরে, এত ছোট বাচ্চাকে নিয়ে যাওয়া সম্ভব না, ওই জন্য খুব মন খারাপ করছে। সব লাইট টাইট করছে আমার ভাইরা, দেখছি আর খুব কষ্ট হচ্ছে। এই যে কালকে এক গাদা জামা কাপড় মা কেচেছে, তো এই এরকম ঢাই লাগানো আছে, এগুলো সব এখন ওকে গুছাতে হবে। এই ছুরি, এই তুই সোয়েটার নিবি না, চাদর নিবি না?
আরে মেয়েদের মেয়েদের সাজলে ঠান্ডা লাগে।
এরপর হাঁচি ফেলবা, তখন বাবাতে দেবে হুড় কর বাড়ি। যা কি সোয়েটার লেগা না চাদর লেগা। ভিডিও ভিডিও করলি এসেন দেখবো। টাটা। আমার মাতারানি এতখানা ইনোসেন্ট মানুষ, ঝুম যাচ্ছে ভোজ বাড়ি, মা জিজ্ঞেস করছে দুপুরবেলাতে খেয়ে আসবি। এই কদিন এতটাই ঠান্ডা পড়েছে, বাধ্য হয়ে এই হিটারটাকে আনা হয়েছে। আর এটা সেরকম কোনো ভালো ব্র্যান্ডের না, সেই চায়না কোম্পানির বলেন, ওই চায়না কোম্পানিরই মাল, হাজার টাকা নিয়েছে। বাট এমনি খুব সুন্দর গরম হাওয়া হয়, আর যেহেতু খুব ছোটোর উপরে আর খুব হালকাও, তো স্নান টান করে এলে হাত পা যখন খুব ঠান্ডা হয়ে যায় এরকম করে হাত পা সেকেও নেওয়া হয়। খুব ভালো কাজের জিনিস, কিন্তু ঘর খুব একটা বেশি গরম করে না, কিন্তু এমনি হাত টাত সেকার জন্য খুব ভালো এটা, কম দামের মধ্যে ভালোই হয়েছে জিনিসটা। এখন বাজে দুপুর সাড়ে তিনটায়, আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। বাইরে এসে বসে আছি, কারণ যে মিছিলটা আসার কথা ছিল সেই মিছিলটা আসছে। এক্ষুনি তো বাবা চুমু খাচ্ছিল, বাবার গোপে খোঁচা লেগেছে, আর এদিকে করে বিরক্ত হচ্ছে।
বিরক্ত হয়েছ? পুলিশ।
গোছ গাছ আপাতত কমপ্লিট হলো। আমার মনে হয় ওই রকম বাস্কেট আমাকে আরো একটা কিনতে হবে এগুলো রাখার জন্য, কারণ অলরেডি ওগুলো বাইরে বের করা থাকে, আবার যদি এগুলো বাইরে বের করা থাকে দেখতে খুব ঘিঞ্জি টাইপের লাগবে। তো হয়তো আমাকে ওরকম বাস্কেট আরো একটা কিনতে হবে। সত্যি কথা বলতে কি আমার না মাঝে মাঝে খুব টেনশনও হয়, কারণ এই বাড়িতে থাকতে তো আমাকে বাবুর কোনো কাজই সেরকমভাবে করতে হয় না, টুকটাক কাজ যেগুলো সেগুলো করতে হয়, যেমন খাওয়ানো, হয়তো পটি টটি করে সেগুলো চেঞ্জ করে দেওয়া, বাট যেগুলো সলিড কাজ, এই যে কাচাকুচি, তারপরে বাবুকে তেল মালিশ করানো, স্নান করানো, এই কাজগুলো পুরোটাই মা সামলায়।
ওই বাড়িতে গিয়ে যে আমি কি করে কি করব আমার খুব চিন্তা হয়। এ তোর পা এলে না? হ্যাঁ, তুই কন্টিনিউ এরকম করে লাফাস, তোর পা এলে না বাবু? এ বাবু তোর পা এলে না? ওরে বাবারে বাবারে বাবারে, কঠিন এনার্জি। এখন বাজে সন্ধ্যা পৌনে সাতটা, আর এবার আমরা রেডি হতে লাগবো। আজকে আমাদের সবার নেমন্তন্ন আছে, মানে আমার, অমিতের, ঝুমের আর অনির্বাণের নেমন্তন্ন আছে শতজিতের বাড়িতে, আর মার বাবার নেমন্তন্ন আছে অন্য একটা বাড়িতে। তো যেহেতু বাবু বাড়িতে একা থাকবে, তো আগে আমরা চারজন গিয়ে আসবো, দেন আমরা বাড়িতে আসবো, তারপর মা বাবা যাবে ওই নেমন্তন্ন বাড়িতে, মানে মা বাবাদের যেখানে নেমন্তন্ন আছে সেখানটাতে। তো এবার আমরা রেডি হবো। আমি আজকে এই শাড়িটা পরবো, এটা মায়ের শাড়ি। আমার খুব ইচ্ছা ছিল শাড়িটা একদিনকে পরার, তো আজকে চান্স পেয়েছি, আজকেই পরে নিই। অমিত আজকে আমাকে বলছে কত বড় অপমান, তোমার সাজার বয়স নাই। তাই বলছে, হ্যাঁ ছেলে হয়ে গেছে বলে বলছে তোমার সাজার বয়স নাই।
হুম, ছেলে হয়ে গেছে অতক্ষণ ধরে সাজে নাকি?
আমাকে বুড়ি হয়ে গেছি একটা ছেলে হয়েছে বলে।
বুড়ি না, তবে তাড়াতাড়ি করতে হবে তো একটু।
তো তুমি বলছো তোমার সাজার বয়স নাই, তাড়াতাড়ি করো তাই বলবা।
কারণ ছেলেটা তা তুমি খেয়ে এসে আবার ছেলেটা খেতে পাবে, তার আগে তো খেতে পাচ্ছে না।
অত তোমাকে দরদ দেখাতে হবে না, আমি ওকে সাজার আগে একবার খাইয়েছি, সাজার পরে একবার খাওয়ালাম, এবার বেরোবো। মানে সে আমি আছি সারাদিন ওর সেবা যত্ন করছি, আর ও কুড়ি মিনিটের জন্য এসে দরদ দেখাচ্ছে, আবার বাপের দরদ আবার উতলিয়ে পড়ছে।
চুলটা কেটে ফেলেছি তো, দিয়ে খোপাটা সাইডে দেখা যাচ্ছে না, দেখে আমার নেংটি নেংটি লাগছে।
তার কত বড় খোপা হতো সেটা বলো না বলো।
হুম,
ওর চুল কাটাতে আমার কষ্ট হয় আবার একদিকে সত্যি।
আমারও আমারও খুব খারাপ লেগেছিল।
ওগো আসছি, টাটা।
হ্যাঁ এসো।
টাটা শোনা, ঘুমাচ্ছে।
বলো ঠান্ডা লাগছে রে।
এই দেখ একদম পুরো গিন্নিমা গিন্নিমা লাগছে। চলুন তোকে দেখায় হেভি লাগছে। মা আসেনি? মা আসবে না? কি খবর আপনার?
এই তো বসে আছে চুপ করে।
নাক লাল হয়ে গেছে কেন ঠান্ডাতে? আর সোয়েটারের রঙের সাথে ম্যাচিং হয়ে গেছে নাকটা আর গালটা।
এ বাবা পড়ে যাবে তো। নিচে বিয়ে সবে শুরু হলো আর আমরা খেতে চলে এলাম, কারণ বেশি লেট করা যাবে না। তো আমরা যাবো, বাবু একা আছে, তাছাড়া আমরা যাবো, তারপরে মা আর বাবা যাবে, মানে একটা যে বাড়িতে নেমন্তন্ন আছে সে বাড়িতে। আসছি রে, টাটা।
ফটো তুলেছি মেলা, ফটো তুলে দিয়েছি।
আমরা ওকে তাকাচ্ছি তো, কখন উঠলো?
কাঁদছিল ছেলে, খিদে লেগেছে মনে হয়।
একবার তাকা দেখে। আরে সর্বনাশ, টুপি পরে ভোজ খেতে যাচ্ছে।
কিছু করার নাই।
টুপিটা বাস্কেটে ভরে রেখেছে ও বিয়ে বাড়িতে, নইলে লোককে বললো স্টুডেন্ট চলে এসছে।
এই এই তোর টুপি। তাই করবো।
এখন বাজে রাত সাড়ে দশটা, আর মা বাবা তো বেরিয়ে গেল, ঝুমা নিবানও বেরিয়ে গেল। এখন বাড়িতে শুধু আমি আর আমার ছেলে, আর আমরা দুজন এখন নিজেদের মতো করে একটু সময় কাটাবো। আমার খুব মন খারাপ করেছে, এটুকু টাইম ছিলাম না, ও নাকি খুব কেঁদেছে। তো আমরা এখন দুজনে মিলে একটুখানি নিজেদের মতো করে সময় কাটাবো, তা করতে করতে মা বাবা চলে আসবে, তারপরে আমরা সবাই মিলে ঘুমিয়ে যাবো। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এমনিতে মনে হয় অনেকটাই বড় হয়ে গেছে আজকের ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, আর কমেন্ট করে জানিও কোন কোন টপিকের উপর তোমরা ভিডিও দেখতে চাও। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আপাতত কিছু বলার নেই, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ চলো টাটা, গুড নাইট।